খাবার টেবিলে আচমকা কেউ গরম মাংসের বাটিটা ছুঁড়ে মারল হুমায়রার দিকে। চমকে উঠল তালুকদার পরিবারের প্রত্যেকটা সদস্য। মিনিট দুই হবে গরম মাংসের বাটিটা এনে টেবিলে রেখেছে হুমায়রার ছোট কাকি আয়েশা তালুকদার। অনেকগুলো দিন পর মা কাকিদের হাতের রান্না করা খাবার পেয়ে তৃপ্তি নিয়ে মাথা নিচু করে খাচ্ছিল হুমায়রা, খাচ্ছিল পরিবারের প্রত্যেকটা সদস্য। তাদের সবার ধ্যান এখন খাবারের দিকে। হুমায়রার মা সালমা তালুকদার বহুদিন পর মেয়েকে কাছে পেয়ে এটা ওটা তুলে দিয়ে খাওয়াতে ব্যস্ত। কেউ প্রস্তুত ছিল না এমন আক্রমণের জন্য। বাটির মাংস আর ঝোলগুলো বেশ গরম হয় আচমকা হুমায়রা চিৎকার করে ওঠে। কপালে খানিক গরম কিছুর অস্তিত্ব পেতেই সে মুখটা ঘুরিয়ে নেয় পিছনে। তবুও কপালে, গলায়, জামার উপর দিয়েও গরম ঝোল লেগে যায় হুমায়রার গায়ে। সালমা তালুকদার তাড়াতাড়ি করে জগটা নিয়ে মেয়ের গায়ে পানি ঢেলে দেন। খাওয়া ছেড়ে সবাই সামনে তাকিয়ে খানিকটা স্তব্ধ হয়ে যায়। বেশ ভীত হয়ে সবাই খাওয়া ছেড়ে দাঁড়িয়ে যায় সবাই। তাজিন তার অজ তালুকদার, তালুকদার বাড়ির বড় ছেলে। গত দুই দিন আগে তাকে কাজের বাহানায় শহরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। বেশ লম্বা কাজের শিডিউল তাকে ধরিয়ে দেওয়া হয়েছিল যেন মাসখানেক পেরিয়ে যায়। হুমায়রা তাজিনকে দেখে মায়ের পিছনে লুকিয়ে ফেলে নিজেকে। মায়ের পিছনে দাঁড়িয়ে ভয়ে ভয়ে তাকায় তাজিনের দিকে। দাঁতে দাঁত চেপে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে তারই দিকে, যেন পারলে চোখ দিয়েই ভস্ম করে দেয় তাকে। তালুকদার বাড়ির বড় কর্তা তাজিনের বাবা ইয়াসিন তালুকদার নিজেকে সামলে ছেলেকে ধমকে ওঠেন, তাজিন, কি হচ্ছে এসব? তুমি এই সময় এখানে কেন? তোমার তো এখন ঢাকায় থাকার কথা। দাঁতে দাঁত চেপে গম্ভীর কণ্ঠে তাজিন উত্তর দিল, হ্যাঁ, আমাকে দূরে পাঠিয়ে দিয়ে আমার দুশ্মনকে আমার বাড়িতে রেখে খাওয়াচ্ছেন। তাজিনের বলা প্রত্যেকটা কথা শুনে কেঁপে ওঠে হুমায়রার হৃদয়। এই মানুষটার সামনে সে কখনোই পড়তে চায়নি, তবুও ভাগ্য তাকে মানুষের সামনে এনেই দাঁড় করালো। সালমা তালুকদারের চোখেও জমে পানি। তারই সামনে তারই মেয়েকে দুশ্মন বলছে তার নিজের হাতে আদর দিয়ে লালন পালন করে বড় করা ছেলেটা। তবুও সে কিছু বলতে পারছে না, চুপ করে রয়েছে। হুমায়রার বাবা আরমান তালুকদার চুপ থাকলেন না। তিনি বলে উঠলেন, তুমি কি বলতে চাচ্ছ তাজিন? আমি এই বাড়ির কেউ নয়?
আপনাকে এই কথাটা কখন বললাম আমি? তুমি যাকে বলেছ সে আমারই মেয়ে। আমার মেয়েকে বলা আর আমাকে বলা আলাদা নয় নিশ্চয়ই। আরমান তালুকদারের কথাটুকু শেষ হতেই ইয়াসিন তালুকদার তাজিনকে উদ্দেশ্য করে ফের বলে উঠলেন, বাড়িটা তোমার একার নয়। তুমি যেমন এই বাড়ির ছেলে, হুমায়রাও এই বাড়িরই মেয়ে। আশা করি এমন কোনো ব্যবহার করবে না যে আমাকে আরও কঠোর হতে বাধ্য করবে। রাগে জ্ঞান শূন্য হয়ে বাবা কাকাদের সামনে খাবার টেবিলে কিছুটা দূরে বড় ফুলদানিটায় একটা লাথি মারল তাজিন। সঙ্গে সঙ্গে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল ফুলদানিটা। ভয়ে কেঁপে উঠল উপস্থিত প্রত্যেকটা মহিলা সদস্য আর বাচ্চারা। হুমায়রা পারে না নিজের মায়ের শরীরের মধ্যে ঢুকে নিজেকে আরাম করে ফেলে। টেবিল থেকে কাচের জগটা নিয়ে আছাড় মারে ফ্লোরে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে সাদা কাচের টুকরো। ইয়াসিন তালুকদার চিৎকার করে ধমকে ওঠেন, তাজিন, হচ্ছেটা কি? কি সরে করেছো তুমি? তাজিন চিৎকার করে বলে ওঠে, ও এই বাড়ির কেউ নয়, ও আমাদের সকলের দুশ্মন। ওকে আপনি আমার সঙ্গে তুলনা করলেন কিভাবে? শান্ত হও তাজিন, নিজেকে এতটাও নিষ্প্রমাণ করো না। হ্যাঁ হ্যাঁ, আমি নিজ, আর ওই সন্তানটা তোমাদের কাছে নিষ্পাপ, তাই না? সালমা তালুকদার নিঃশব্দে সন্তর্পণে মেয়েকে তার ঘরে পাঠিয়ে দিলেন। তাজিন তখনও ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, চোখ বন্ধ করে নিজের চুল টেনে রাগ নিবারণ করার চেষ্টা করছে হয়তো। সালমা তালুকদার ভয়ে ভয়ে এগুলেন ছেলেটার দিকে। রেগে গেলে ছেলেটার কোনো হুঁশ জ্ঞান থাকে না, কখন না আবার আঘাত করে বসে নিজের অজান্তে। তাজিন এর কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে মমতাময়ী কোমল কণ্ঠে এমনভাবে বললেন যেন তিনি কোনো ছোট বাচ্চাকে বোঝাচ্ছেন, বাবা তাজ, কি হয়েছে সোনা বাচ্চা আমার, শান্ত হও, দেখো আমি তোমাকে ভয় পাচ্ছি। কি হয়েছে মামুনি, আসি না বলো মামুনিকে। সালমা তালুকদার তাজিনকে টেনে নিয়ে গিয়ে ড্রয়িং রুমে সোফায় বসান। তিনিও পাশে বসলেন। তাজিন এতক্ষণে খানিকটা নরম হয়ে এলো। এই একটা মানুষ তাকে খুব দ্রুত সামলাতে পারে। কোনো কিছু না ভেবেই তাজিন সালমা তালুকদারের বুকে মাথা রাখে। ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে তাদের বাসস্থান। লাউয়াছড়া জার্নি করে পৌঁছাতে পৌঁছাতে এখানে ক্লান্ত সে।
যদিও এতটুকু জার্নিতে সচরাচর তার কিছু যায় আসে না, তবে এখন তার ভীষণ ক্লান্ত লাগছে। আচমকা অনাকাঙ্ক্ষিত মুখটা দেখে তার সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। পুরনো কথা মনে পড়ছে, ইচ্ছা করছে সব কিছু তছনছ করে দিতে। সালমা তালুকদার আবারও তাজিনের মাথায় হাত বুলিয়ে দিয়ে কোমল কণ্ঠে বললেন, অনেক দূর থেকে এসেছো বাবা, যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি আছি খাবার নিয়ে, তোমাকে আমি নিজ হাতে খাইয়ে দেব, কেমন? সালমা তালুকদারের কাছে এলে তাজিন যেন একটা বাচ্চা হয়ে যায়। তাজিন আবারও বেহুদা বাচ্চাদের মতো রাগ করে বলল, মামুনি, আমি দেখছি তুমি তোমার এই হাত দিয়ে ওই মেয়েটাকে খাবার দিয়েছো। তুমি আমাকে খাবারের আগে ভালো করে হাত ধুয়ে নেবে বলে দিলাম, নইলে আমি এই বাড়ির কোনো খাবারই মুখে তুলব না। তোমার হাতে তো দূরের কথা। বেশ, তাই হবে বাপ, যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও। তাজিন সোজা হয়ে দাঁড়িয়ে সামনে দেখল সবাই ওর দিকে কেমন করে তাকিয়ে আছে। এই মুহূর্তে সে ভীষণ বাচ্চাদের মতো ব্যবহার করে ফেলেছে, যা সে বিগত কয়েক বছরও করেনি। যদিও করেছে সেটা শুধুমাত্র সালমা তালুকদারের সামনে, বাইরের কারো সামনেই নয়। তাই তাজিনের এমন ব্যবহারের সঙ্গে সবাই বেশ অপরিচিত। প্রথমে এসে রাগ দেখিয়েছিল তার সঙ্গে সবাই পরিচিত। এমনকি তাজিন থাকলে এমন রাগারাগি হবে বা এখানে একটা বিশাল বড় ঝামেলা হবে সবাই জানতো। তাই ভেবেই তাকে শহরে পাঠানো হয়েছিল। কিন্তু কিভাবে ছেলেটা সব কিছু জেনে আবার ব্যাক করেছে বুঝতে পারল না কেউ। তাজিনের বাচ্চাদের মতো এমন ব্যবহারটা সবার কাছে নতুন। একমাত্র সালমা তালুকদার ছাড়া এমন আবদার ব্যবহার কারো কাছে কারো সামনে করে না। তাই সবাইকে উপস্থিত দেখে সে খানিকটা বিব্রত হলো, নিজের উপর নিজেই বিরক্ত হলো। সে আবার নিজেকে পরিবর্তন করে গম্ভীর মুখে অধিকারী বানিয়ে গট গট পায়ে এগিয়ে গেল তার রুমের উদ্দেশ্যে। এতক্ষণ দোতলার রেলিংয়ের পাশে পিলারের আড়াল থেকে সব কিছুই লক্ষ্য করছিল হুমায়রা। তার চোখ জোড়া নোনা জলে টুম্বুর। যতক্ষণ তাজিন তার ঘরের ভিতরে গেল ততক্ষণ সে আড়ালে দাঁড়িয়ে লোকটাকে লক্ষ্য করল। মানুষটা তাকে বারবার দুশ্মন বলছিল, এই বাড়ির দুশ্মন। কি এমন দুশ্মনী করেছে এই বাড়ির সঙ্গে আজ পর্যন্ত তার মনে পড়ছে না। এটা তো তার নিজেরও বাড়ি, তাহলে কেন? তাজিন যখন ঘরের মধ্যে ঢুকে দরজাটা ঠাস করে বন্ধ করে দিল, তখন আস্তে ধীরে বেরিয়ে এলো হুমায়রা। তার গলা, কপাল, শরীরের কিছু অংশ জ্বলছে। সেই জ্বলা শরীরের উপর সে কিছু বুঝে ওঠার আগেই আচমকা তার গালে ঠাস করে একটা থাপ্পড় পড়ল। ঠাস করে পড়া থাপ্পড়টার শব্দে হুমায়রা কান ঝাঁঝরা হয়ে গেল। জ্বলে ওঠা গালটা হাত দিয়ে চেপে ধরে সে হতভম্ব হয়ে তাকিয়ে রইল সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে। আয়েশা তালুকদার, ছোট কাকি, বিষে পড়া কণ্ঠে ফিসফিসিয়ে বলল, এত বড় সাহস! তুই কি ভেবেছিস তাজিনকে দূরে পাঠালে তুই পার পেয়ে যাবি? হুমায়রা ঠোঁট কাঁপছে। কাকি, আমি চুপ। আরেকটা থাপ্পড় দিতে গিয়ে হাত উঠিয়েও থেমে গেল। আয়েশার হাতটা মাঝপথে আটকে গেল, কারণ পিছন থেকে কেউ তার কবজি চেপে ধরেছে। সালমা আয়েশার হাতটা ধরে রেখেছে। তার হাতে খাবারের ট্রে, তাজিনের জন্য খাবার নিয়ে যাচ্ছে। পথে আয়েশাকে এমন অবস্থায় দেখে আটকালো। তুমি ওকে মারার কে? কি কারণে মারছো ওকে? এক মুহূর্তে পরিবেশ বদলে গেল। আয়েশা হাত বাড়িয়ে নিয়ে চোখ নামিয়ে নিলেন। সে ক্ষণাক্ষরেও বুঝতে পারেনি ধরা পড়ে যাবে। আমতা আমতা করে বলল, আমি শুধু ওকে সাবধান করেছিলাম, বললেন শান্ত স্বরে, যেন কিছুই হয়নি। সালমা হুমায়রার দিকে তাকালেন। সে দৃষ্টিতে ছিল একরাশ মায়া। ছোট করে বললেন, রুমে যাও। হুমায়রা আর দাঁড়ালো না। সে দৌড়ে নিজের রুমের দিকে ছুটল। বুকের ভিতর যেন আগুন জ্বলছে। সালমা আয়েশার দিকে তাকিয়ে বলল, তুমি কি আসলেই একজন মেয়ে? তুমি কি আসলেই কারো মা? এতটুকু মাতৃত্ববোধ কি তোমার মধ্যে নেই? আয়েশ কোনো প্রতি উত্তর না করে শুধু বলল, আমার ভুল হয়ে গেছে বলেই সে সেখান থেকে চলে গেল। দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো সালমার ভিতর থেকে। রুমে ঢুকে দরজা বন্ধ করতেই হুমায়রা কান্নায় ভেঙে পড়ল। গাল, কপাল, গলা সব জ্বলছে, কিন্তু শরীরের জ্বালা কিছুই না। তার চেয়ে বেশি জ্বলছে তার বুকের ভিতরটা। তার মনে হাজারো প্রশ্ন, সে উত্তর খুঁজে পায় না। সে কেন দুশ্মন? কিসের শত্রুতা তার এই বাড়ির মানুষগুলোর সঙ্গে? জ্ঞান হওয়ার পর থেকেই সে তাজিনের সামনে আসতে পারে না। কেন? কি এমন ক্ষতি করেছে মানুষটার বুঝতে পারে না হুমায়রা। অবশ্য হুমায়রা কখনো উত্তরগুলো খোঁজার চেষ্টাও করেনি।
আজ মনে হচ্ছে সে উত্তরগুলো না খুঁজে অনেকটা দেরি করে ফেলেছে। আয়নায় নিজের দিকে তাকিয়ে সে চমকে উঠল। চোখের দিকে তাকালে আজ নিজেকেই অচেনা লাগছে। জ্ঞান হওয়ার পর থেকেই হুমায়রা জেনে এসেছে সে এই তালুকদার বাড়ির মেয়ে। তবে এই বাড়িতে তার স্মৃতি খুব কম। তার শৈশব কৈশোরের অধিকাংশ সময় কেটেছে বোর্ডিংয়ে। রুমের ভিতর নিস্তব্ধতা, নিস্তব্ধতা এমন যেন শব্দ করলে বুকের ভিতরটা কেঁপে উঠবে। হুমায়রা আয়নার সামনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। গালে লাল দাগটা স্পষ্ট, কপালে পোড়া জায়গায় এখনো জ্বালা করছে, লাল হয়ে রয়েছে, তবে খুব বেশি ক্ষতি হয়নি। হয়তো কোনো ওষুধ লাগালে যেটুকু জ্বালা করছে তাও কমে যাবে। কিন্তু তার চোখ আটকে আছে নিজের প্রতিবিম্বের উপরে। নিজের প্রতি তার প্রশ্ন, সে কি এমন অপরাধ করেছে? দরজার বাইরে পায়ের শব্দ শুনতে পেয়ে হুমায়রা দ্রুত চোখ মুছল। দরজায় হালকা টোকা পড়ল। হুমায়রা মায়ের গলা পেয়ে দ্রুত দরজা খুলল। সালমা তালুকদার দরজার বাইরে দাঁড়িয়ে, হাতে একটা ছোট্ট ট্রে, ঠান্ডা পানি, মলম, পরিষ্কার কাপড় আর একটা ভাত বাটিতে খাবার। মেয়ের মুখের দিকে তাকিয়েই তার চোখ ভিজে উঠল। আয়েশাও তোমাকে মেরেছে। বাকিটা আর বলতে পারলেন না, গলা ভেঙে এলো তার। সালমা তাকে বিছানায় বসিয়ে গালে দাগে আলতো করে মলম লাগাতে লাগাতে ফিসফিস করে বললেন, সব ঠিক হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে। মেয়েকে ওষুধ লাগিয়ে খাবার খাইয়ে দিলেন সালমা। হুমায়রা হঠাৎ বলল, আম্মু, আমি কি সত্যি এই বাড়ির দুশ্মন? সালমার হাত কেঁপে উঠল, তবুও স্বাভাবিক হওয়ার ভান করে বললেন, কে বলেছে এইসব? হুমায়রা ভাঙা কণ্ঠে নিচু গলায় বলল, তাজিন ভাই তো তখন সবার সামনে বলল, আম্মু তুমি কেন সব কিছু শুনেও না শোনার ভান করো? আমার মনে হয় এই বাড়ির অনেকেই আমাকে ঘৃণা করে। কেন আম্মু? সালমা মেয়েকে নিজের বুকে টেনে নিলেন, বললেন, তুমি তো জানো তাজিন সম্পূর্ণ সুস্থ নয়, সে মানসিকভাবে খানিকটা অসুস্থ। হ্যাঁ আম্মু, আমি জানি, কিন্তু তার সমস্ত অসুস্থতা কি শুধু আমার সঙ্গেই? আমার বুঝ হওয়ার পর থেকেই আমি দেখে আসছি আমি ওই মানুষটার থেকে সবসময় লুকিয়ে বেড়াই। কেন আম্মু? তার ব্যবহারটা এমন হয় যেন আমাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে পারলে তবেই তার শান্তি। কেন আমি তার চোখে এত বড় অপরাধী আম্মু? আমি তো তাকে কখনোই বিরক্ত করি না, তবুও কেন? আর আমাকে সবসময় তোমাদের থেকে দূরেই বা কেন থাকতে হয়? কখনো কখনো কেউ দোষ না করেও দোষী হয়ে যায় মা।
অপেক্ষা করো, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি খুব শীঘ্রই তোমার বিয়ের আয়োজন করতে চাই। আশা করি তোমার কোনো অমত থাকবে না এতে। হুমায়রা অবাক হয়ে তাকায় তার মায়ের দিকে। বিয়ে? হ্যাঁ, তোমাকে একজন যোগ্য মানুষের হাতে তুলে দিতে পারলে তবেই আমি নিশ্চিত। কিন্তু আম্মু, কি এমন দোষ যেটা না করেও আমি দোষী? হুমায়রার প্রশ্নের সালমা কিছু না বলে উঠে দাঁড়ালেন। বললেন, এখন বিশ্রাম নাও, আজ আর তুমি নিচে যেও না, ঘরে বাইরেও বেরিও না। হুমায়রা অসহায় হয়ে বসে রইল। তার দিনটা কেটে গেল বন্ধ ঘরের ভিতরে। রাত অনেক গভীর। তালুকদার বাড়িটা নিঃশব্দে ডুবে আছে অন্ধকারে, অথচ সেই অন্ধকার যেন নিঃশ্বাস নিচ্ছে, ভারী নিঃশ্বাস। হুমায়রা ঘুমাতে পারছে না। মায়ের বলা কথাগুলো বারবার মাথার ভিতর ঘুরছে। কখনো কখনো কেউ দোষ না করেও দোষী হয়ে যায় মা। হুমায়রা উত্তর খুঁজে পায় না। কাকে জিজ্ঞেস করলে উত্তর বলবে বুঝে উঠতে পারে না হুমায়রা। বাবার সঙ্গেও তার তেমন একটা সখ্যতা নেই। বাবা তাকে ভালোবাসে এতটুকু মানে হুমায়রা, তবুও তার সঙ্গে কেমন যেন একটা দূরত্ব। হঠাৎ করেই করিডোরের দিক থেকে একটা শব্দ ভেসে এলো। কেউ যেন ধীরে ধীরে হাঁটছে। সে বিছানা ছেড়ে উঠে দরজার কাছে গেল। দরজার ফাঁক দিয়ে তাকাতেই তার চোখ আটকে গেল। তাজিন। করিডোরের হালকা আলোয় হুমায়রা দেখতে পেল সাদা পাঞ্জাবি পরা, চুল এলোমেলো, চোখ দৃষ্টি অদ্ভুতভাবে গম্ভীর তীক্ষ্ণ। হুমায়রা খুব মনোযোগ দিয়ে দেখল তাজিনকে। এই দেখতে সুন্দর মানুষটার ভিতরটা তার জন্য কেন এত অন্ধকার? তাজিন সোজা হুমায়রার রুমের পাশে সে বন্ধ ঘরটার সামনে দাঁড়ালো। হুমায়রা যে ঘরটা সবসময় তালাবন্ধ দেখে। তাজিন নিজের পকেট থেকে একটা চাবি বের করে দরজাটা খুলে সেখানে ঢুকে গেল। তবে দরজাটা আধ খোলা রইল। হুমায়রা ভীষণ কৌতূহল হয়ে পড়ল। সে নিজেকে আটকাতে পারল না, পা যেন আপনা আপনি এগিয়ে গেল। সে নিঃশব্দে করিডোরে পেরিয়ে দরজার সামনে নিজেকে যথাসম্ভব আড়াল করে দাঁড়ালো। ভিতরে তাকিয়ে সে স্থির হয়ে গেল, যা তার কল্পনাও ছিল না। ঘরের দেয়াল জুড়ে ছবি, এক পাশের সব ছবিতেই সে নিজে, তার ছোটবেলার ছবি, শৈশবে হুমায়রা, বোর্ডিং স্কুলের ইউনিফর্মে হুমায়রা হাসছে, কাঁদছে, তাকিয়ে আছে, কিন্তু একটা ছবিতেও সে ক্যামেরার দিকে তাকায়নি।
হুমায়রার বুকের ভিতর কেঁপে উঠল। আরেক পাশে দুজন মহিলার ছবি, একজন তাজিন এর মা, আরেকজন হুমায়রার কাছে অচেনা। তাজিন হুমায়রার ছবির একটা ফ্রেমে হাত বুলিয়ে ফিস ফিস করে বলল, আংশিক শুরু তো তোর জন্ম থেকেই, জানিস। তবুও তো ধীরে ধীরে আমি সব কিছু মেনে নিয়েছিলাম। তুইও আমার হৃদয়ে বসে গিয়েছিলি, কিন্তু ফের তুই আবারও আমাকে নিঃস্ব করে দিলি। হুমায়রার পা থেকে যেন শক্তি চলে গেল। তাজিন হঠাৎ করেই দাঁড়ালো। দরজার ফাঁকা থেকেই হুমায়রার মনে হলো তাজিনের তীক্ষ্ণ দৃষ্টি সে এড়াতে পারেনি। তারপর তাজিনের ঠোঁটে ভয়ঙ্কর এক হাসি ফুটে উঠল, যা হুমায়রাকে নিশ্চিত করলো যে সে ধরা পড়ে গেছে। ভয়ে কেঁপে উঠল হুমায়রা। তাজিন তার সেই হাসি মুখে বজায় রেখে বলল, লুকিয়ে দেখা বা শোনা খুব খারাপ অভ্যাস হুমায়রা, চলবে। গল্প অগ্নিবেদনা পর্ব এক থেকে দুই শেষ মারিয়া আক্তার সাদিয়া লেখনীতে। পরবর্তী গল্প পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন অ্যান্ড কমেন্ট করুন। ধন্যবাদ।